Assalamu Alaikum, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে আবারও লাউ তরকারি আর কাতলা মাছ রান্না করব। আপনারা ভাবতেছেন যে আপু বারবার লাউ রান্না করতেছে, আসলে কি তরকারিটা যেহেতু দিয়ে গেছে আর নষ্ট করে ফেলে দেব, তাছাড়া লাউ খাওয়া তো এই গরমের জন্য ভালো, আসলে লাউ ঠান্ডা তরকারি। ভাবলাম যে আজকেও রান্না করি, আর নষ্ট করে কী লাভ। আর এই যে এত লাউ খাচ্ছি কিন্তু খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। আর আসলে এই গরমের মধ্যে যে আপুরা রান্নাঘরে এসে রান্না করে তারাই জানে যে আসলে কেমন কষ্ট হচ্ছে। আর এত গরম পড়ছে, দেখা যায় যে বৃষ্টি পড়লে একটু ঠান্ডা লাগতেছে, আবার রোদ উঠলেই গরম লাগতেছে। আর এই তো কথা বলতে বলতে আমার লাউয়ের মশলা কষানো হয়ে গেছে, আর ওই দিকটাতে মাছ ভাজা হচ্ছে। আসলে হয় কি জানেন, আমরা মেয়েরা যতই কাজ করি না কেন কারো চোখে পড়ে না, কিন্তু একদিন দেখেন কাজ টাজ একদম বন্ধ করে দিয়ে বসে থাকবেন, তারপর দেখবেন চোখে পড়বে যে এটা এখানে কেন, এটা হইল না কেন, এটা করলে না কেন, এটা এরকম ময়লা কেন, নোংরা কেন, তখন বোঝা যায়। কাজ করে যখন সব গুছিয়ে রাখি তখন মনে হয় মানে কি করছে, তেমন তো কিছুই না। যখন কাজগুলো না করা হয় তখন বোঝা যায় যে হ্যাঁ আসলেই তো এটা এখানে কেন, এটা ওখানে কেন। আসলে মেয়ে বলতেই না, সবাই আমরা কাজ করি, এইটাই হলো বড় কথা যে আমরা ঘরে বসে, ঘরে থাকি বিধায় যে ঘরে বসে থাকি একেবারে তা না, আর পুরুষ লোকরা যে বাইরে যায় তারাও অনেক কষ্ট করে। আসলে সবার কাজকেই সম্মান করা উচিত। আর এই তো রান্নাবান্না করতে করতে মনে পড়লো যে আমার মশলা ওইভাবে কৌটো খুলে খুলে দিতে খুব আসলে ঝামেলা হয়ে যায়। আর এটা অনেক আগেই কেনা ছিল, কিন্তু বের করে আর ব্যবহার করা হয়নি। তাই ভাবলাম যে এখন আসলে সব মশলা এভাবে একবারে ঢালা থাকলে হয় কি দিতে সুবিধা হবে, তাই এটা নামিয়ে নিলাম। ভাবলাম যে এটা পরিষ্কার করে এটাতে মশলা ঢেলে রাখবো, আর আপনাদের সাথেও তাই একটু শেয়ার করলাম। আর এই যে এই পলিথিনটা উঠাতে যেয়ে আমার বেশ অনেক ঝামেলাই পোহাইতে হয়েছে, তারপর অবশেষে পারলাম। আজকাল আবার এমন হয়েছে, দেখা যায় যে ভয়েস দিতে গেলেই আমার ছোট বাচ্চাটা যেখানেই থাকুক না কেন চলে আসে, এসে এখানে একটু খেলা করবে, শব্দ করবে। এর কারণে আবার একটা ভালো জিনিসও হয়েছে, ও যেখানেই থাকুক আমি যদি ডাকি, শব্দ করি, ও একদম ঠিক চলে আসে আমার কাছে। এই যে এখন এসে হুঁ হুঁ করতেছে আমার পাশে, আর এসে এমন একটা হাসি দেবে, মাশাআল্লাহ। সবাই আমার ছোট বাবাটার জন্য দোয়া করবেন। আর এই মশলার এই বাটিগুলো সুন্দর করে ধুয়ে ভাবছি যে পানি ঝরিয়ে তারপরে মশলাগুলো রাখবো, আজকে ধুয়ে রাখতেছি। আর যেদিনকার মশলা ঢেলে রাখবো ভাবছি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই।
আর এখন যেহেতু ভিডিও করা হয় টুকটাক অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আবার অনেক কিছু শেয়ার করতে ভুলেও যাই। বাচ্চা থাকলে আসলে তাড়াহুড়ায় কাজ করাটা বেশি হয়ে যায়, কারণ কখন কাজ করে শেষ করব আর বাচ্চাকে টেক কেয়ার করতে হয়, ধরতে হয়। এর কারণে দেখা যায় ও কান্নাকাটিও করে, বেশিক্ষণ একা থাকতেও চায় না। এর কারণে আসলে কিছু মনেও থাকে না এইভাবে। আর এই যে দেখেন গামছা পরে সে কিভাবে দুষ্টুমি করতেছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে সবাইকে সে বিনোদন দিচ্ছে, সবাইকে একেবারে মাতিয়ে রাখে। তার বড় ভাই বলতেছে লুঙ্গি ড্যান্স দেওয়া আসে, এই যে লুঙ্গি ড্যান্স দিচ্ছে আর লুঙ্গি খুলে গেল। তারপরে এটা হচ্ছে বিকালবেলা, ভাবছি যে আজকে এক সপ্তাহের জন্য রুটি করে রাখি। আর এইভাবে এক সপ্তাহের জন্য রুটি করে রাখলে আসলে ঝামেলা হয় না। যাদের অনেক কাজের ব্যস্ততা তারা আসলে ওইভাবে প্রতিদিন সকালবেলা উঠে রুটি করে খাওয়াটা ওইভাবে সম্ভব হয় না। আর এইভাবে রুটি frozen করে রাখলে সুবিধাই হয়। একটু হাতে সময় না থাকলে দেখা যায় যে রুটি বেলে এভাবে একটার পর একটা পলিথিন দিয়ে রাখলেও হয়ে যায়। আর দেখা যায় একটু সময় থাকলে হাতে করে কি যে হালকা করে একটু ছ্যাঁকা দিয়ে রাখলে একটার গায়ে একটা লেগে যায় না, আর পলিথিনটাও দিতে হয় না ওইভাবে। দুইভাবেই আমি রুটি frozen করে রাখি। আর ব্যস্ততার মধ্যে আমার অনেক হেল্প হয়। আর কোন কোন আপুরা এইভাবে রুটি frozen করে রাখেন আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। দেখা যায় কি সকালবেলা ঘুম থেকে উঠে সবসময় আসলে শরীরটা ওইভাবে ভালো লাগে না, আর এইভাবে রুটিটা করা থাকলে এত যে শান্তি হয়, নাহলে রান্নাঘরে ঢুকলেই যেন মনে হয় কোন দিক থেকে যে কি শুরু করব আর কি শেষ করব, একদম মাথাটাই যেন কেমন এলোমেলো হয়ে যায়। দেখা যায় কি আমি রুটি পরোটা দুটোটাই এভাবে frozen করে রাখি। আর এই তো রাতের বেলা আপনাদের ভাইয়া আবার তেহেরি নিয়ে আসছিল, আমাদের এক বড় ভাইয়ের হোটেল আছে, সে মাঝে মধ্যেই এরকম বিরিয়ানি বা তেহেরি এগুলো দিয়ে পাঠায় দেয়। আর এই তো এটা ভালো করে গরম করে নিচ্ছি, গরম ছিল, তারপর আবার একটু গরম করে সবাইকে খেতে দেব। আমার বড় ছেলেটার আবার এই তেহেরি বিরিয়ানি তারপরে মাংস জাতীয় যত খাবার আছে সব তার খুব পছন্দ। এগুলো হলে আর তার খাওয়া নিয়ে আমার কোনো টেনশনই করতে হয় না, একেবারে চুপচাপ কোনো শব্দ ছাড়াই খেয়ে ফেলবে। আর প্রতিদিন তো আর এগুলো আসলে দেওয়াও ঠিক না, আর ওইভাবে দেওয়াও যায় না। আসলে আমার মনে হয় কি এখন কম বেশি সব আপুদেরই এই একটাই ঝামেলা মনে হয় বাচ্চাদের নিয়ে। আর যে আপুরা মাশাআল্লাহ পারছে বাচ্চাদের সবজি খাওয়ানোর জন্য ট্রাই করতে, মানে তারা আসলে অনেক বেশি সাকসেস হয়েছে, মানে এর চেয়ে খুশির আর কিছু নেই। বাচ্চারা সবজি শাক সবজি সব কিছু খাওয়া ইউজ টু হয়ে গেলে আর কোনো ঝামেলাই থাকে না। আর যে বাচ্চারা খায় না সে বাচ্চাদের মাদের যে কী উপায় হয়। আর এই তো খাবার সবাইকে বেড়ে দিলাম। আর আজকে রাত্রে আসার সময় এই বাজারগুলো নিয়ে আসছে, এই পোলাও চাল নিয়ে আসছিল আর বাচ্চার জন্য এই নুডলসটা নিয়ে আসছে। সবসময় বালতিতে যে নুডলসগুলো পাওয়া যায় সেগুলো আনে। আমি বলছি যে অনেকগুলো বালতি জমে গেছে, আর যেন বালতিতে নুডলস এনো না, এভাবে প্যাকেট যদি পাওয়া যায় বড় বড় প্যাকেটগুলো নিয়ে এসো। আর এখন তো বাচ্চাদের দেখা যায় এই নুডলসটা লাগেই, দুজনই এখন খায়, তার কারণে এগুলো আনা হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।